প্রথমে এটাকে দেখুন, হাত প্লেনার দিয়ে পুরো এটাকে চেঁচে নিতে হবে ভালো করে, পুরো একদম প্লেনার প্লেন করে চাঁচতে হবে যেন এটা জয়েন্টটা ভালো থাকে। জয়েন্ট যদি না ভালো হয় তাহলে কিন্তু হবে না। প্রথমে জয়েন্ট যদি ভালো হয় তাহলে ফাঁক হবে না, জয়েন্ট না ভালো থাকলে ফাঁক হয়ে যাবে। সেই জন্য বলছি বারবার যে প্লেনার, হাত প্লেনার দিয়ে ভালো করে জয়েন্টটাকে করতে হবে প্রথমে। এ দেখুন, এই হাত প্লেনার দিয়ে কীভাবে জয়েন্টটাকে মিলাতে হবে যেন ফাঁক না থাকে। ফাঁক থাকলে কিন্তু হবে না, ঠিক আছে? ফাঁক থাকলে জয়েন্টটা ফাঁক হয়ে যাবে পরে। দেখুন হাত প্লেনার দিয়ে জয়েন্টটাকে কীভাবে করা হচ্ছে। তো এটা দেখুন, প্লেনার দিয়ে হাতটাকে দেখতে থাকুন আপনারা। এরপর এইভাবে দাগ দিয়ে মাপ নিয়ে নিতে হবে। যেখানে গোল দাগ দেওয়া আছে সেখানে ড্রিল দিয়ে আমরা ফুটো করব। ড্রিল দিয়ে অনেকে কী করে ফুটো করে কাটার দিয়ে কাটে, কিন্তু এটা আমি ড্রিল দিয়ে ফুটো করে রাউটার দিয়ে বিট দিয়ে কাটবো। পুরো চাবি জয়েন্টটা চাবির মতন পুরো দেখতে হবে, চাবির হোলের মতন দেখতে হবে। চাবির হোলের মতন দেখতে হলে আর একটাতে যেটা চাবির মতন চাবি পরাবো, যেটা হোল স্লিপ করাবো, সেটা আরেকটাতে ড্রিল দিয়ে ফুটো করবো। এই দেখুন, ড্রিল দিয়ে আপনারা এইভাবে ফুটো করে নেবেন। ফুটো করার পরে রাউটার দিয়ে এটাকে আমি কাটবো। কীভাবে দেখাচ্ছি আপনারা দেখতে থাকুন। ভিডিওটি পুরো দেখুন, স্কাইপ করবেন না, স্কাইপ করলে আপনার জয়েন্টটা বুঝতে পারবেন না, তাহলে জয়েন্টও হবে না, ঠিক আছে? দেখুন এই যে দেখুন রাউটার দিয়ে এইভাবে দিয়ে আমি ফুটোটা করছি, চাবির ফুটোটা করছি, চাবির হোলের মতন দেখতে হবে পুরো, ঠিক আছে? এটা কাটা, অনেকে কাটার দিয়ে কেটে দেয়, কিন্তু কাটার দিয়ে কাটলে সেই ফাঁকটা পুরো বড় হয়ে যায়, পুরো স্ক্রুটার মাথাটা ঠিকভাবে টাইট হয়ে যায় না, সেই জন্য জয়েন্টটা ফাঁক হয়ে যায় অনেক সময়। এইভাবে রাউটার দিয়ে করা হয়। দেখুন এইভাবে রাউটার দিয়ে করে নিলাম। দেখুন কীভাবে পুরো পুরো চাবির হোলের মতন দেখতে।
এ দেখুন এইভাবে পুরো দেখাবে, পুরো হোলটা এইভাবে দেখাবে, পুরো চাবির হোলের মতন। এ দেখুন আপনার চারটা কিংবা পাঁচটা দিতে পারেন, যেমন দেখবেন যেভাবে আপনার সুবিধা হবে সেইভাবে দিয়ে নেবেন। এই যে আরেকটা কাঠে দেখুন আমি ড্রিল দিয়ে ফুটো করছি, যেটাতে স্ক্রু লাগাবো। এই দেখুন এইভাবে ড্রিল দিয়ে ফুটো করে নেবেন, এরপর স্ক্রু লাগাবেন। এই আমি ফুটো করে নিলাম ড্রিল দিয়ে, ড্রিল দিয়ে ফুটো করে নেব, ড্রিল দিয়ে ফুটো করে নিচ্ছি, দিয়ে স্ক্রু লাগাবো।
কাঁটা
হ্যাঁ, এ দেখুন স্ক্রুটা এভাবে ঠুকে নিচ্ছি আমি হাতুড়ি দিয়ে। এভাবে আপনারা ঠুকে নেবেন হাতুড়ি দিয়ে, একটু বের করে রাখবেন, বেশি বের করবেন না, তাহলে স্ক্রুটা ঢিলা হয়ে খুলে বেরিয়ে আসতে পারে। হালকা বের করে রাখবেন। এই দেখুন আমি ঠুকে নিচ্ছি, এভাবে ঠুকে নিতে হবে। এই দেখুন এভাবে ঠুকে নেবেন। এরপর দেখুন আমি ফোম আঠা দিয়ে এটাকে আমি ফোম আঠা দিচ্ছি, আপনারা ফোম আঠা দিতে পারেন, অ্যারোরাইট দিতে পারেন, ফেভিকল দিতে পারেন, যেটা যার চয়েস। তবে ফোম আঠা দিলে ভালো হয়, একটু তাড়াতাড়ি শুকিয়ে যায়, আঠাটাও ভালো। দেখুন আমি ফোম দিয়ে দিচ্ছি, একটাতেই দিলে হবে, দুটোতে না দিলে হবে, এই ফোম আঠা একটাতেই দিলে হবে, ঠিক আছে। দেখুন আঠাটা ভালো করে দিয়ে নেবেন যেন সব জায়গায় লাগে আঠাটা।
ধাক্কে যা
মনে হচ্ছে তুমি কাঠ
ধাক্কে যা
না দেখা যাবে না।
আর দেখাইতে হবে না।
এই দেখুন এভাবে বসিয়ে দিলাম দুটো কাঠকে, স্ক্রুটা সেই হোলের মধ্যে ঢুকিয়ে দিলাম।
ক্লাম্পিস লাগা ছোট
এইবারে দেখুন আমি কিন্তু ক্লাম্পিস দিয়ে দু সাইডে চাপ দেবো। এই দেখুন ক্লাম্পিস দিয়ে দু সাইডে চাপ দিলে
লোক দেখতে শিখো যে এইভাবে
থোড়া কাঠ
ফাঁকটা থাকবে না, ফাঁক যদি থেকে যায় মাঝখানে তাহলে কিন্তু জয়েন্টটা ফাঁকই হয়ে যাবে, ঠিক আছে।
সেটিং করা হয়।
দু সাইডে ক্লাম্পিস দিয়ে দিলাম, ক্লাম্পিস দিয়ে টাইট করে নেব দু সাইডে। দেখুন আপনারা দেখতে থাকুন।
পাতা মুড়ি দিলে
তার মানে কি সমস্যা বুঝবেন সাধারণ লোক একমাত্র কোনো মিস্ত্রি ছাড়া কিছু বুঝবে কি?
হ্যাঁ হ্যাঁ।
সাধারণ মানুষ দেখবে নি তো, মিস্ত্রি দেখবে। ভয়েস গা কাটি দেবো, হ্যাঁ, কথা বলা হয়ে গেলে।
দেখুন আর একটা ক্লাম্পিস দিয়ে আমি টাইট করে নিচ্ছি আর এক সাইডে।
এইভাবে মানে
এই যে আর একটা ক্লাম্পিস দিলাম আর এক সাইডে, এভাবে টাইট করে নেবো
কাটতে হবে।
হুম।
দু সাইডে ভালো করে টাইট করে নেবো। খুব একটা টাইট না করলেও হালকা টাইট দিয়ে রাখতে হবে যেন জয়েন্টটা ভালো করে বসে যায়, দুটো জয়েন্ট ভালো করে যেন বসে যায় সেভাবে হালকা টাইট দিয়ে নেবে, তাহলে ভালো হবে।
এ দেখুন আমার টাইট দেওয়া হলো দু সাইডে। এবার আমি সাইড থেকে একটা ক্লাম্পিস টাইট মারবো, এটাকে কাঠটা আর একটা কাঠের উপর ধাক্কা দিয়ে সরিয়ে নিয়ে যাবে, চাবির মধ্যে লক হবে। অনেকেই করে কাঠ দিয়ে টাই কাঠ দিয়ে ঠুকে, হাতুড় দিয়ে ঠুকে,
সেতে লেখা তাকে যে টাইট দেয়
সেধারে রেখে না,
কিন্তু এটা ঠুকলে যাবে না, মাঝখানে ফেঁসে যেতে পারে আর যাবেও না।
না জানি
সেজন্য বলছি এই ক্লাম্পিস দিয়ে টাইট দেবেন, খুব সুন্দরভাবে চলে যাবে কাঠটা, টাইটও জয়েন্টটাও ভালো হবে। এই দেখুন আমি ক্লাম্পিস দিয়ে টাইট দিচ্ছি, ক্লাম্পিসটা একটু ঢিলা করতে হবে, টাইট ঢিলা করলে আবার সেটা চলে যাবে।
এটা খুলো, খুলো।
ক্লাম্পিসটা এই সাইডের ক্লাম্পিসগুলো একটু ঢিলা করে নিলাম, ঢিলা করে আবার টাইটটা মেরে দেবো, একদম দুটো সেম সেম হয়ে যাবে।
করবে। এটা ধরো পড়ি, এটা টাইট খুলি দাও না, খুলি দাও, কোনো অসুবিধা
আরেক হয়ে গেল, দুটো সেম সেম হয়ে গেছে,
দিয়ে
খুলি দাও। হিছে মনে হিছে হিছে
দাগ মিলে গেছে, মিলে গেছে। এবারে ছেড়ে দেবো, পুরো হয়ে গেল।
পৌঁছে নি সে বাকি উঠে।
দেখেছেন এত দূর দেখেছেন
হ্যাঁ, ঠিক
দাগটা দেখো,
যখন ভিডিওটিকে লাইক সাবস্ক্রাইব
আছে, হ্যাঁ ঠিক মোড়া ହେଇছে
পৌঁছিবার কিছু দাগ।
করে দিন, বহুত বহুত
সামান
হুম হুম।
শেয়ার করুন।
হ্যাঁ
ঠিক।